সাফ চ্যাম্পিয়নশিপে হামজা চৌধুরীকে পাওয়া নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। ১০ জুন দেশের মাটিতে সিঙ্গাপুরের বিপক্ষে খেললেও দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে তার খেলা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। ফিফা উইন্ডো ছাড়া লম্বা সময়ের কোনো টুর্নামেন্টের জন্য সচরাচর কোনো ক্লাবই ছাড়তে চায় না তাদের ফুটবলারদের। সংকট নিরসনে কাজ করছে বাফুফের টেকনিক্যাল কমিটি।
দেশের ফুটবলে নতুন সম্ভাবনা নিয়ে হাজির হয়েছেন হামজা চৌধুরী। লাল সবুজের বহরে তার অন্তর্ভুক্তি হাতছানি দিচ্ছে ভিন্ন কিছুর। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে ভারতের বিপক্ষে ম্যাচে তার নিবেদনে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছেন এদেশের ফুটবল প্রেমীরা। হামজার দেখানো পথে এরই মধ্যে লাল সবুজের জার্সিতে খেলতে আগ্রহ প্রকাশ করেছেন কানাডা প্রবাসী ফুটবলার সামিত সোম। তাকে দলে পেতে এরই মধ্যে পাসপোর্ট সহ প্রয়োজনীয় বিষয়গুলো গুরুত্বের সাথে দেখছে বাফুফে। ফুটবলকে নতুন করে জাগ্রত করতে সকল পদক্ষেপ গ্রহণ করেছে দেশের ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি। সবকিছু ঠিক থাকলে জুন মাসের ১০ তারিখে জাতীয় স্টেডিয়ামে ঘরের মাটিতে অভিষেক হতে যাচ্ছে হামজার। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে সিঙ্গাপুরের বিপক্ষে সে ম্যাচটিকে ঘিরে এরই মধ্যে তৈরি হয়েছে উন্মাদনা। তবে সাফ চ্যাম্পিয়নশিপে শেফিল্ড ইউনাইটেডের এই মিডফিল্ডারকে পাওয়া যাবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে সংশয়।
যদি হামজা সবগুলিতে আসে আলহামদুলিল্লাহ, but which is very unlikely. হলে তো নাথিং লাইক that, but হয়ে যেতে পারে, you never know, it's on him. But এখন যদি না আসে, কোনটাতে এক্স্যাক্টলি চাবে এটা তো কোচ বুঝবে ভালো যে ভাই তুমি এই খেলায় I cannot afford you, মানে you have to come. National টিমসের technical team হামজার সাথে যোগাযোগের মাধ্যমে দেখবে যে হামজা কোন কোন খেলায় খেলতে পারবে পারবে না।
বাফুফে চাইলেই যে হামজা চৌধুরীকে পুরো টুর্নামেন্টে খেলাতে পারবে বিষয়টি মোটেও তা নয়। এক্ষেত্রে তার ক্লাব শেফিল্ড ইউনাইটেডেরও ছাড়পত্রের পাশাপাশি মেডিকেল ইন্স্যুরেন্সের বিষয়টিও থাকে নজরে। ফিফা উইন্ডো ছাড়া লম্বা সময়ের জন্য কোনো ক্লাবই তাদের ফুটবলারকে ছাড়তে চায় না। তবে এক্ষেত্রে সমঝোতা হতে পারে বড় সমাধান। সেক্ষেত্রে বাফুফেকে ঠিক করতে হবে কোন কোন ম্যাচের জন্য হামজাকে দরকার তাদের। পাশাপাশি এই মিডফিল্ডারও আগ্রহী কিনা সেটি যাচাই করে টেকনিক্যাল কমিটির মাধ্যমে আসতে হবে সুরাহায়। এদিকে হামজা যদি সাফে খেলতে ইচ্ছে পোষণ করেন তবে পুরো টুর্নামেন্টে যে এই মিডফিল্ডারকে পাওয়া যাচ্ছে না তা এক প্রকার নিশ্চিত। Nasif Shubho, Jamuna sports, Dhaka.